Welcome to R M T media and tech. প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অটোক্যাডের ধারাবাহিক টিউটোরিয়ালে পর্ব নম্বর আটে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে এই পর্বে আমরা দেখতে পাবো এইরকম একটি ব্লক ডায়াগ্রাম কিভাবে আপনারা তৈরি করবেন। তো এটা কিভাবে তৈরি করবেন, এরপর আমরা ইলেকট্রিক্যাল লেআউট ডায়াগ্রাম করব পরবর্তী ধাপে ধাপে। তো এই পর্যন্ত আজকে শিখবো এটা কিভাবে আপনারা তৈরি করবেন, উইন্ডো উইন্ডো তৈরি করবেন কিভাবে, ডোর তৈরি করবেন কিভাবে, এই যে লেআউটগুলো যেভাবে করছি সেই লেআউটটা কিভাবে তৈরি করবেন। ফ্লোরের ডিজাইনটি প্রয়োজন হলে আপনারা খাতা কলমে আগে সুন্দর করে মাপজোক দিয়ে তৈরি করে নেবেন। দরজার সাইজ কত হবে, জানালার সাইজ কত হবে, তাহলে আপনারা খুব সুন্দর করে ড্রয়িং করতে আপনাদের খুব সুবিধা হবে। আপনারা প্রয়োজন হলে খাতা কলমে আগে ড্রয়িংটা করে নেবেন। এরকম একটি ড্রয়িং যেমন ইচ্ছে একটি ড্রয়িং করে নেওয়ার পর আপনারা এইভাবে তৈরি করবেন, তাহলে আপনারা খুব সহজে ড্রয়িংগুলো করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমত আমি একটি লেয়ার নিলাম। তার আগে জানিয়ে দেই, আমার প্রথম পর্বের যে ভিডিওটি ছিল সেই ভিডিওটিতে দেখানো হয়েছে কিভাবে পেজ সেট আপ করতে হয়, কিভাবে পেজ সেট আপ করে সেগুলোকে কন্ট্রোলিং করা হয়। তো প্রথমত পেজ সেট আপ আমি শর্টকাটে দেখাচ্ছি, এগুলো আপনারা। তো সেক্ষেত্রে আমি এখন প্রথমত একটি রেক্ট্যাঙ্গেল নিব। রেক্ট্যাঙ্গেল কমেন্টটিকে সিলেক্ট করলাম, করার পর যে কোনো জায়গায় একটি প্রেস করে এখানে আমি একটি সাইজ দিব। চাইলে আপনারা আপনাদের মতো করে সাইজ নিতে পারেন। এখানে পঞ্চাশ ফিট কমা দিব তিরিশ ফিট। এই রেক্ট্যাঙ্গেলটা তৈরি হয়ে গেল। তো এখন এই রেক্ট্যাঙ্গেলটা রেক্ট্যাঙ্গেলটা তৈরি হওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, এখন আমরা লাইন কমেন্টটিকে ওকে করব। করার পর এখান থেকে প্রেস করে দেখতে পাচ্ছেন, যদি এটা না সিলেক্ট করা থাকে এইটাকে সিলেক্ট করবেন, তাহলে সোজা দিকে উঠবে। তো এখানে আমরা সাইজ দিব পনেরো, পনেরো ফিটে ওকে তে প্রেস করবো, ইন্টারে প্রেস করবো। এরপরে এই সাইডে দিব বারো ফিট, ইন্টারে প্রেস করব। এরপরে বাকি যে অংশটুকু আছে এটা এখানে জয়েন করে দেব, এরপর ইন্টার প্রেস করব। এরপর আবার আমি লাইন কমেন্টটিকে নিলাম, নেওয়ার পর এখান থেকে আমি নিলাম ছয় ফিট বা সাত ফিট, আপনারা যতটুকু নিতে চান। এরপরে আমি এখান থেকে আরও একটি লাইন নেব, এটি হচ্ছে দশ ফিট, এরপর ইন্টার প্রেস করলাম। এরপর বাকি যে অংশটুকু থাকতেছে সেটাকে আমি এখানে জয়েন করে দিলাম। এরপর ইন্টার প্রেস করলাম। এরপর লাইন কমেন্টটিকে আবার নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে যেখান থেকে সিলেক্ট করেছিলাম এখান থেকে এই লাইন কমেন্টটিকে উপরের দিকে অ্যাড করে দিলাম। এরপর ইন্টার প্রেস করলাম। আবার আমি লাইন কমেন্ট নিব। নেওয়ার পর এখান থেকে আমি যে দশ ফিটে ক্লিক করেছিলাম, তো এখান থেকে দশ ফিটে ক্লিক করলাম। ওকে, এরকম করে আমি সাজিয়ে নিলাম এবং রুমটাকে সাজিয়ে নিলাম। তো আবার লাইনকে সিলেক্ট করলাম। করার পর আমি এদিকে আরও দশ ফিট নিয়ে নেব, বারো ফিট, ইন্টার প্রেস করলাম। এরপর আমি এখানে ওকেতে প্রেস করলাম। আমি এখানে এক দুই তিন চার অর্থাৎ একটি দুইটি তিনটি বেডরুম, তিনটি বেডরুম আর একটি কিচেন রুম, একটি টয়লেট। চাইলে এই রুমটাকে আরও একটু বড় করে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে। আমি একটু ছোট করে নিলাম। তো এখন আমরা যে কাজটি করব, আমাদের অফসেট অপশনে চলে যেতে হবে। এই অফসেটে গিয়ে আমরা এখানে সাইজ দিব দশ ফিট বা দশ ইঞ্চি। আমাদের যে বাইরে যে সাইজটা হবে আউটলেটের সাইজটা দশ ইঞ্চি, তো দশ ইঞ্চিতে দিলাম। এখন যে ভিতরে যে সাইজটা সাইজটা আমরা দিব সেটি হচ্ছে সিক্স ইঞ্চি। ইন্টার প্রেস করলাম। করার পর এখান থেকে কার্সরটা ধরে এই সাইডে দিলাম, এখান থেকে এটা ধরে এইদিকে দিলাম, মিস হয়ে গেছে, সিক্স ইঞ্চি। ওকে, দেখতে পাইলেন? এখন আমরা কমপ্লিটলি করে ফেলাম, তৈরি করে ফেললাম। তো এখন দেখতে পাচ্ছেন যে এইগুলো আমাদের একটু কেটে ফেলতে হবে। কেটে ফেলার জন্য আমাদের যে টুল বারটি নিতে হবে সেটা হচ্ছে ট্রিম। ট্রিমটা নেওয়ার পর আমরা ডাবল ক্লিক করব, ডাবল এন্টার দেব। আপনারা বড় হাতের বড় হাতের টি আর লিখবেন, টি আর লিখে এরকম আসার পর আপনার উপরটাকে সিলেক্ট করে ডাবল এন্টার দিবেন, double enter T R double enter দেওয়ার পর আপনারা ধরবেন এরকম দেখতে পাচ্ছেন যে কেটে যাচ্ছে।
তো এভাবে আপনারা এগুলো সবগুলো কেটে ফেলবেন। আমাদের এখন সবগুলো ট্রিম করা শেষ। তো আমাদের এখন যে কাজটি করতে হবে, আমাদের এখন উইন্ডো তৈরি করতে হবে এবং ডোর তৈরি করতে হবে। সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, এগুলো আমি আগিয়ে দেখিয়েছি, তারপরেও আমি দেখাচ্ছি। এখানে লেয়ার প্রপার্টিসে যাব, যাওয়ার পর এখান থেকে নতুন করে লেয়ার নেব, এখানে দিব, এটাকে রিনেম করে দিব, রিনেম করে দিব, দিয়ে দিব ডোর, ডোর, এই ডোর দিলাম। এখান থেকে কালারটা চেঞ্জ করে নেব, ডোরের কালার দিব হলুদ। এরপর থেকে আরও একটি লেয়ার নেব, সেখানে দিব উইন্ডো, উইন্ডো, উইন্ডোর কালারটি দিব নীল কালার। এরপর পর্যায়ক্রমে আমাদের যেসব লেয়ার লাগবে সেগুলো আমরা তৈরি করে নেব, এভাবেই তৈরি করে নেব। এরপর এটাকে আমি ক্লোজ করে দিলাম। এরপর এখান থেকে আমরা এটাকে চেঞ্জ করতে পারবো। তো আমরা প্রথমত উইন্ডো তৈরি করব, তো সেক্ষেত্রে আমরা উইন্ডোর লেয়ারটাকে নিয়ে নিলাম। তো এটাকে এখানে বড় করে আমরা এখান থেকে একটি রেক্ট্যাঙ্গেল নিব, নেওয়ার পর কার্সারটা রেখে আমরা এখানে সাইজটি দিব। যেহেতু আমরা এখানে একটু পাঁচ ফিট, আমরা একটা পাঁচ ফিটের উইন্ডো তৈরি করব, তো পাঁচ ফিট দিয়ে কমা দিয়ে এটার পুরুত্ব হবে দশ ইঞ্চি। যেহেতু আমাদের দেওয়ালের দেওয়ালের সাইজ হচ্ছে দশ ইঞ্চি। এরকম যখন আসবে তখন আমাদের যে কাজটি করতে হবে, তখন আমরা এখানে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন যে এক্সপ্লোড, এই এক্সপ্লোড অপশনে ক্লিক করে সমস্ত লেয়ারটাকে সিলেক্ট করে ইন্টারপ্রেস করে দেব। এরপর আমরা অফসেট অপশনে গিয়ে ক্লিক করে আপনারা এখানে সাইজ দেব দুই ইঞ্চি। ওকে, এরপর ইন্টারপ্রেস করে আমরা এখানে সামনে দেব, এটা ভিতরে দেব। এরপর একটি লাইন কমেন্ট নিয়ে এখান থেকে এখান থেকে এটি লাগিয়ে দেব। এরপর ইন্টার প্রেস করব। দেখতে পাচ্ছেন আমাদের একটি উইন্ডো তৈরি হয়ে গেল। আর আরেকটা ছোট কিচেন রুম বাথরুমের জন্য একটি ছোট উইন্ডো তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমত আবার একটা রেক্ট্যাঙ্গেল নিব, নেওয়ার পর আমরা কার্সারটিকে রেখে আমরা এটিকে তিন ফিট তৈরি করব, দিক কমা দিব, দেওয়ার পর এটার পুরুত্ব দিব দশ ইঞ্চি।
এরপর বরাবরের মতো আমরা এক্সপ্লোড অপশনে ক্লিক করে সমস্ত অবজেক্টটিকে সিলেক্ট করে ইন্টার প্রেস করে দেব। এরপর অফসেট অপশনে গিয়ে আমরা এখানে দুই ইঞ্চি পুরুত্ব দিয়ে আমরা এটা উপরে একটা দেব, এটার ভিতরে আর একটা দিয়ে দেব। এরপর লাইন কমেন্টটিকে আবার সিলেক্ট করে এটার মিডিল পয়েন্ট থেকে এখান থেকে এটা জয়েন করে দেব। দেওয়ার পর ইন্টারপ্রেস করবো। দেখতে পাচ্ছেন যে আরও একটি উইন্ডো তৈরি হয়ে গেল। আমাদের দুইটা উইন্ডো তৈরি হয়ে গেল। চাইলে আপনারা এটা অন্য জায়গাও করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি এটাকে বড় করে নিয়ে আর একটা এখন তৈরি করব ডোর। তাহলে আমাদের চেঞ্জ করে নিতে হবে ডোরের, এটা আমরা চেঞ্জ করে নিলাম। এরপর আমরা এখান থেকে একটা ক্লিক করে আমাদের ডোরটু কতটুকু হবে, তা ডোরের যখন নিচের একটি সাইজ, নিচের যে সাইজটি ফ্রেমটি, তাই সেই ফ্রেমটি কত সাইজের দিবেন সেটা আপনাদের অনুযায়ী আপনারা দিতে পারেন। এই তিন ফিট বা চার ফিট আপনারা যতটুকুই নেন, তো আমি এটাকে তিন ফিট নিব, নিয়ে ইন্টারপ্রেস করব। এরপর আমি এটা ইন্টার করে দিলাম। এরপর আবার লাইন কমেন্টটিকে নিলাম, না লাইন কমেন্টটিকে নিয়ে এখানে কারসরটাকে উপরের দিকে উপরের দিকে দেব, ইন্টারপ্রেস করলাম। এরপর এরপর এই সাইডে এটাকে আরও বড় করে নিলাম। এরপর এই সাইডে দিব দুই ইঞ্চি, তো ইন্টারপ্রেস করলাম। এরপর নিচের দিকে দেব one point two five inch, এরপর ইন্টারপ্রেস করলাম। এরপর এদিকে দেব এক ইঞ্চি। এরপর যখন এখানে আসবে তখন আমরা এটাকে জয়েন করে দেব। এক সাইডের কাজ আমাদের হয়ে গেল। তো আমরা এখন এটাকে এই সাইডে নিয়ে আসব। তো সিলেক্ট আবার করছি, প্রথমত এটাকে সিলেক্ট করে নেব, নেওয়ার পর লেয়ার অপশনে যাব। যাওয়ার পর এটার মিড পয়েন্ট কোথায়, এটার সাধারণত মিড পয়েন্ট এটাই সিলেক্ট করছে। এরপর দেখতে পাচ্ছেন যে এটাকে যখন আমরা উপরের দিকে নিয়ে যাব তখন দেখতে পাচ্ছেন এদিকে চলে আসতেছে। এটাকে ইয়েস করলে দুটাই থাকবে, নো করলে একটি, নো যদি করি তাহলে দুটাই থাকবে, আর ইয়েস করলে একটি থাকবে। তো সেক্ষেত্রে আমাদের দু সাইডে হয়ে গেল। তখন আমরা সিম্পলি এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখন এই নিচের অংশটাকে আমরা এখান থেকে ওকে করে দিলাম, লাইন দিয়ে ভরাট করে দিলাম, সেম পদ্ধতিতেই তৈরি করে নিলাম। এরপর এখন আমরা একটি রেক্ট্যাঙ্গেলের সাহায্যে এখন সমস্ত ডোরটিকে তৈরি করে ফেলবো। তো এখন এখান থেকে ওকে দিয়ে প্রেস করলাম।
আমাদের যে কাজটি করতে হবে, এটাকে সিলেক্ট করলাম, সরি মিরর সিলেকশন, এটাকে সিলেক্ট করে ইন্টারে প্রেস করব। করার পর আমরা এই বিন্দুকে সিলেক্ট করব। এরপর আমরা এটিকে যেভাবে যেদিকে নিয়ে যাব সেদিকে এটিকে রোটেটিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি রোটেটিং হয়ে গেল। তো এখানে সার্কেল থেকে আমরা এখন একটি আর্ক দিব। এটা আর্ক পয়েন্ট থেকে আমরা একটা আর্ক দিব নিচ্ছি। এই কমেন্টটিকে সিলেক্ট করব, এখান থেকে দেখতে পাচ্ছেন সিম্পলি তৈরি হয়ে গেল একটা ডোর। আর এই ডোরটাকে আমরা একটি, এটা হচ্ছে একটা সিঙ্গেল ডোরে তৈরি হলো। এটাকে আমরা কপি করে আরেকটি ডাবল একটি মানে ডোর তৈরি করব, যেটা বড় সদর দরজা। তো সেই সদর দরজাটা তৈরি করতে গেলে এটাকে একটা কপি করে নেব। তো প্রথমত এটা আমরা সিলেক্ট করলাম, করার পর এখান থেকে কপি অপশনে গিয়ে ক্লিক করে এখানে যে কোনো একটি প্রেস করে এদিকে কপি করে নিলাম। এরপর যে কাজটি করতে হবে, এটি আমরা মিরর করে নেব, তাহলে আমরা এটাকে ডাবল একটি দরজায় তৈরি করতে পারবো। প্রথমত আমাদের সমস্ত লেয়ারটিকে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর মিরর অপশনে গিয়ে এখানে ক্লিক করে দিতে হবে, করে আমরা ইন্টার প্রেস করব। দেখতে পাচ্ছেন যে এই উপরের দিকে যদি আমরা নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন এর সাথে ওকে হয়ে গেল, নো করে দিলাম। এখন দু সাইডে থেকে গেল। তো এখন যে কাজটি করতে হবে, এখন আমরা সহজে এগুলো ডিলিট করে দেব। সিলেক্ট করে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দেব। দেখতে পাচ্ছেন দুইটি দরজা তৈরি হয়ে গেল, সদর দরজা তৈরি হয়ে গেল। তো আমরা এগুলোকে এখন বসাবো, সুন্দর মতো বসিয়ে দিব, তাহলে আমাদের কাজ শেষ। আজকের এই ভিডিওর টপিকটা এটাই ছিল। তো আপনারা তৈরি করতে পারেন, এটা যদি তৈরি করতে পারেন তাহলে আপনারা খুব সহজে আপনারা যে কোনো ধরনের ড্রয়িং তৈরি করতে পারবেন। মূলত এটাই প্রথম থিম, আর এইটা যখন করতে পারবেন তখন সবই করতে পারবেন। তো এখন আমরা সুন্দরভাবে যে কাজটি করব, এগুলোকে একটাকে ব্লকে পরিণত করব। তো ব্লকে পরিণত করার জন্য আপনাদের সমস্ত লেয়ারটিকে সিলেক্ট করব। এরপর এখান থেকে ব্লক অপশনে ক্লিক করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উইন্ডো স্মল, উইন্ডো ওয়ান দিলাম। দেওয়ার পর পিক পয়েন্টকে সিলেক্ট করে আমরা এখানে পিক পয়েন্টকে ক্লিক করে এখান থেকে আমরা একটা পয়েন্ট সিলেক্ট করব। এরপর সিলেক্ট অপশনে ক্লিক করে এই সমস্তটাকে সিলেক্ট করব। করার পর আমরা কিবোর্ডে ইন্টার প্রেস করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাদের ডোর ডি ওয়ান এরপর ওকেতে প্রেস করে দিলাম। দেখতে পাচ্ছেন যে এটি একটি ব্লকে তৈরি হয়ে গেছে। এরপর আমরা আবার সেই ব্লকটিকে নিব, নেওয়ার পর এখান থেকে পিক পয়েন্টকে সিলেক্ট করব, করার পর এই পয়েন্টটাকে সিলেক্ট করব, করার পর আবার select object, select object select করে সবটাকে সিলেক্ট করে এন্টার প্রেস করব। এরপরে এটার নাম দিব ডি টু, দেখে এতে প্রেস করব। এখন দেখতে পাচ্ছেন যে এটি ব্লকে তৈরি হয়ে গেল। এরপর এরপর এটাকে আবার আমরা ব্লকে তৈরি করব। তাহলে ব্লকে তৈরি করতে গেলে প্রথমে এখানে ক্লিক করব, করার পর পিক পয়েন্টকে সিলেক্ট করে এটাকে সিলেক্ট করে দেব, দেওয়ার পর সিলেক্ট অবজেক্টে ক্লিক করে এই সমস্তটাকে সিলেক্ট করে দেব। এরপর দেখতে পাচ্ছেন এখন সিলেক্ট হয়ে গেছে। এরপর এন্টার প্রেস করব, করার পর আমরা এটাকে দেব, সরি উইন্ডোর জন্য ডি ব্যবহার করা হয়েছিল, আচ্ছা ওটা কোনো সমস্যা নেই। তো আমি এখানে আবার ডি ডাবল ডি ব্যবহার করলাম। এটা হচ্ছে উইন্ডোর ক্ষেত্রে ডব্লিউ ব্যবহার করা উচিত ছিল, যদিও বা আমি ভুলক্রমে ডি ব্যবহার করছি, কোনো সমস্যা নেই। এরপর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সিলেকশন হয়ে গেল। এরপর এরপর এটাকে আমরা এখন ব্লকে তৈরি করব। এখান থেকে ক্লিক করব, করার পর পিক পয়েন্ট সিলেক্ট করব, করার পর আমরা যে কোনো একটি পয়েন্ট সিলেক্ট করে নিব। এরপর সিলেক্ট অবজেক্ট, এরপর সমস্তটাকে সিলেক্ট করে এন্টার প্রেস করে দেব। এরপর এখানে লিখব ট্রিপল ডি দিয়ে দিলাম, দিয়ে ওকেতে প্রেস করলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের ডোরটি কমপ্লিট হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখন যে কাজটি করতে হবে, ডোরগুলোকে বসিয়ে দেওয়ার জন্য আপনাদের প্রথমত এই ডোরটিকে আমরা দেখতে পাচ্ছেন যে এই সাইডে যদি আমরা একটা ডোর দিই তাহলে এটাকে আমাদের মিরর করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের এটাকে রোটেট করে নিতে হবে। তো আমরা একটা কপি করে নিব, এখান থেকে কপি করে নিয়ে এন্টার প্রেস করব। তো আমরা এখান থেকে এটাকে তুলে দেব, এখান থেকে একটা কপি করে নিলাম। নেওয়ার পর এটাকে আমরা এখন মুভ কমেন্ট মুভ করবো, এটাকে আমরা রোটেট করে নেব। এন্টার প্রেস করলাম, করার পর যে কোনো একটি কারসারে রেখে এখন আমরা এটাকে সিলেক্ট করে নেব। ওকে, ডোরটি আমাদের অলরেডি তৈরি হয়ে উইন্ডোটি সিলেকশন হয়ে গেল। তো এখন আমরা এই ডোর উইন্ডোগুলোকে আমরা এখন বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার জন্য আমাদের যে কমেন্টটি ব্যবহার করতে হবে, কপি কমেন্ট কমান্ড ব্যবহার করে আমরা এখানে কপি করে এন্টার প্রেস করব এবং এখান থেকে এখান থেকে এখানে কমেন্ট করে এখান থেকে নিয়ে আমরা এখন এটাকে তুলে দেব। দেওয়ার পর আমরা এটার মাঝখানে বসিয়ে দেব।
এরপর এখানে এরপর আমরা এই উইন্ডোটাকে সিলেক্ট করব, করার পর কপি অপশনে যাব, যাওয়ার পর ইন্টারপ্রেস করব, করে এখান থেকে আমরা এটাকে নিয়ে একটা কপি করে নেব। নেওয়ার পর এটাকে আমরা রোটেট করব। তো রোটেট করার জন্য আমাদের রোটেট অপশনটিকে সিলেক্ট করতে হবে। করার পর এটাকে সিলেক্ট করে নিয়ে ইন্টারপ্রেস করব। করার পর আমরা এখানে একটি কার্সর রেখে যেদিকে ঘোরাবো সেদিকে হবে, তখন আমরা এই মোডটাকে অন করে দেবো, তাহলে সহজ সোজাসুজি পাবো। এরপর এটাকে উঠিয়ে দিলাম। এরপর আবার এখানে আমরা শুধুমাত্র একটাই ব্যবহার করবো, সেক্ষেত্রে মুভ টুলের মাধ্যমে এটাকে সিলেক্ট করলাম, করার পর ওকেতে প্রেস করলাম। এরপর এখান থেকে সিম্পলি আমি এটা সহজেই এখানে নিয়ে বসিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন আমার উইন্ডো বসানোর কাজ শেষ। এখন আমি ডোরগুলোকে বসাবো। তাহলে এখানে একটি ডোর বসাবো, এখানে একটি বসাবো, এখানে একটি বসাবো, এখানে একটি বসাবো, এখানে একটি বসাবো, আর এখানে একটি মেইন ডোর বসিয়ে দেব। তো সেক্ষেত্রে আমার যে কাজটি করতে হবে, এখান থেকে ক্লিক করে আমরা এখানে একটি ডোর দিয়ে দেব, এখানে একটি বসিয়ে দেব, সাইজ মতো বসিয়ে নেবেন। এরপর শেষ। এরপর আমরা এই ডোরটিকে কপি অপশানে ক্লিক করে এই ডোরটিকে আমরা এখানে বসিয়ে দেব। এরপর কমপ্লিট। এখন আমার এই মেইন ডোরটিকে আমরাকে দিতে হবে। তো সেক্ষেত্রে আবার কপি অপশানে ক্লিক করলাম, করে এখান থেকে ক্লিক করে সিলেকশন অপশানে সিলেক্ট করে নিয়ে এই মেইন ডোরটিকে আমরা এখানে বসিয়ে দেব। এরপর ওকেতে প্রেস করে দিলাম। এরপর এখানে একটি ডোর, এখানে একটি ডোর দেওয়ার প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমরা এই ডোরটিকে রেক্ট্যাঙ্গেল করে নিতে হবে, অর্থাৎ রোটেট করে নিতে হবে। তো প্রথমত এই ডোরটিকে আমরা রোটেট করে নেব, এইদিকে রোটেট করব। তো এখান থেকে সিলেক্ট করব, করার পর ইন্টারপ্রেস করব, করে যে কোনো একটি বিন্দুতেই আমরা এটাকে ধরে সোজা করে এভাবে এটাকে সিলেক্ট করে দেব। করে দেওয়ার পর ওকেতে প্রেস করব। এরপর এইটাকে আমরা আবার রোটেট করব। দেখতে পাচ্ছেন যে আমাদের ডোরগুলো বসানো শেষ, ডোরগুলো বসানো শেষ। এখন আমাদের ট্রিম করার বিষয়, ডোরগুলোকে ভালোভাবে সাইজ করে বসিয়ে নিতে হবে। ট্রিম অপশনে ক্লিক করে আমরা ইন্টার প্রেস করব। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এটি চালু হয়ে গেছে, কিন্তু এইটাকে ট্রিম করতে হবে, ডিলিট করে দিলাম। সেমলি এটাকে আমরা ক্লিক করে ইন্টার প্রেস করে দেব। এই ট্রিমটাকে ক্লিক করে ডাবল ইন্টার দিয়ে দেব। বড় হাতে টি আর প্রেস করবেন, দেখতে পাচ্ছেন যে ওকে হয়ে গেল। এরপর ওকে ওকে ওকে। এখানে লক্ষ্য করতে হবে, এখানে আমার যদি ঠিকমতো না বসা হয় তাহলে এটা আমাদের ট্রিম হবে না। তো সেক্ষেত্রে আমাকে মুভ টুলটির সাহায্যে এটাকে আবার মুভ করে নিতে হবে। ইন্টার প্রেস করব, করার পর কাটশটটাকেই সোজা করে বসিয়ে নেব। এখন দেখতে পাচ্ছেন যে অলরেডি বসানো হয়েছে। এখন আমরা ট্রিমটাকে সিলেক্ট করে ইন্টার প্রেস করে দেব। এরপর দেখতে পাচ্ছেন, এরপর ডাবল ইন্টার দেব, ইন্টার প্রেস করব। এখন আমরা চাইলে এগুলোকে ডিলিট করে দেব। মাউসটির সমস্যার কারণে এরকম দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে কমপ্লিটলি আমরা একটা ড্র করে ফেললাম, ব্লক ডায়াগ্রামটি তৈরি করে ফেললাম। তো এভাবেই এই ব্লক ডায়াগ্রামটি তৈরি করতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে এইগুলো কীভাবে সাজাবো সেগুলো দেখানো হবে। আল্লাহ হাফেজ।